আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি ইফতারের জন্য এখানে চিকেন খিচুড়ি তৈরি করব। আর এই জন্য এখানে প্রথমেই হাফ পট চাল নিয়ে নিয়েছি।
মুগ ডাল এটা।
এখন এর মধ্যে মুগ ডাল দিয়ে দিলাম, 1.5 মুঠোর মতো মুগ ডাল দিয়ে দিলাম। এখন এখানে এরপরে দিয়ে দেব মুসুরের ডাল। এখানে 1 মুঠোর মতো মুসুরের ডাল দিলেই চলবে। এখন এই চাল ডালগুলোকে একত্রে মিক্সড করে নিব। এখানে আমি যেহেতু চিকেন খিচুড়ি রান্না করব, এজন্যই প্রথমে চিকেনটিকে আমি রান্না করে নিয়েছি, এটি আমি আপনাদের দেখাইনি। এখানে চিকেনটা একটু জয়ত্রী জয়ফল, এছাড়া আদা রসুন জিরে দিয়ে অ্যাজ ইউজুয়ালভাবে রান্না করে নিয়েছি। এখানে চিকেন খিচুড়ি রান্না করার জন্য আমি এটা ব্রয়লার মুরগি ব্যবহার করছি। খিচুড়ি রান্নার জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তারপর মরিচ ফালি করে কেটে নিলাম। যেহেতু এখানে সবাই এই খিচুড়িটি ইফতারে খাবে, সেহেতু আমি এখানে বেশি একটা ঝাল ব্যবহার করলাম না, কারণ সারাদিন পর রোজা রেখে বেশি ঝাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এই জন্য আমি এখানে অল্প পরিমাণে মরিচ ব্যবহার করছি, কারণ আমি মাংসতেও কিছুটা পরিমাণ ঝাল দিয়েছিলাম, এই জন্য এখানে বেশি একটা মরিচ দিলাম না। এখানে মিক্সড করা খিচুড়ির জন্য চাল ডালগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। কড়াইটি একটু গরম হচ্ছে, এদিকে আমি তেলটা দিয়ে দিলাম। এখানে আমার তেল দেওয়া শেষ। এখন আমি এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দেব।
এখন এই পেঁয়াজ মরিচগুলো তেলের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। খিচুড়ি পেঁয়াজ মরিচ যখন আমরা খিচুড়ি রান্না করি, খিচুড়ি পেঁয়াজ মরিচগুলো বেশি একটা ভাজতে হয় না, বেশি ভাজলে খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যায়। এই জন্য খিচুড়ি পেঁয়াজ মরিচ একটু কম ভেজে আমি এর মধ্যে চাউলগুলো দিয়ে দিব। আজকের খিচুড়িটি একটু মজাদার করার জন্য এখানে আমি একটু বাটা মশলা ব্যবহার করছি। এখানে জিরা বাটা দিয়ে দিলাম, তারপর সামান্য পরিমাণে আদা বাটাও দিয়ে দিচ্ছি, তারপর রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এখন এর মধ্যে সামান্য পরিমাণ মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলে মশলাটা আর ছিটবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ধুয়ে রাখা চালগুলো ঢেলে দিলাম। এখন খিচুড়ির চাউলগুলোকে একই সঙ্গে ডালের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। এখন চালগুলো কষানোর সময় আমি এখানে রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপর চাল আর মাংসগুলোকে আবারও একই সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমার চালগুলো কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে খিচুড়ি হওয়ার জন্য সম্পূর্ণ পানি দিয়ে দেব। এখানে আমি আরও কিছুটা পরিমাণ সামান্য পানি দিয়ে দিলাম।
আমার পানি দেওয়া কমপ্লিট। এখন আধা ঘন্টার জন্য অপেক্ষা করব। আধা ঘন্টা পর আবারও ফিরে আসছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দেখুন কিছুক্ষণ পর আমার জালটা বেড়ে গেছে, চুলার অনেকটাই হয়ে আসছে। আমি এখন একটু আবারও সুন্দর করে নেড়ে দিলাম। আমি এখানে ভুনা খিচুড়ি তৈরি করব, চিকেন ভুনা খিচুড়ি। তো এই জন্য আমি বেশি একটা পানি দিইনি, বেশি পানি দিলে গলে যাবে। মিডিয়াম পরিমাণে পানি দিয়েছি যাতে খিচুড়িটা একেবারে শক্ত না হয়ে যায় এবং একেবারে গলেও না যায়। তো খিচুড়িটা হওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, আমি এটি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে আর খুবই লোভনীয়। রমজান মাসে ইফতারের পরে এরকম খিচুড়ি হলে পুরো জমে যাবে। চালটাও সুন্দর ফুটে গেছে এবং অনেকটা ঝরঝরা রয়েছে। একটু গ্রেভি গ্রেভি মশলা মশলা হয়েছে, যেহেতু একটু ভুনা খিচুড়ি, সেহেতু এই খিচুড়িতে মশলা না হলে একেবারেই হবে না। দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারাও এটি ট্রাই করে দেখতে পারেন রমজান মাসে। তো আজকে আমি এটি ইফতার হিসেবে বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।